সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের জন্য এনেছি একদম ভিন্নধর্মী একটি অ্যানিমে, গাচিকুটা। এই পর্বে আমরা দেখব কিভাবে সমাজ যাকে আবর্জনা ভাবে, সেই মানুষটাই হয়ে ওঠে সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলো তবে শুরু করি Gachikuta episode one, the pit. মানুষ বলে, যদি কোনো জিনিসকে যত্নে রাখা হয় তাহলে সেটার মাঝে প্রাণ আসে, আর যদি তা ফেলে দেওয়া হয় তখন কি সে প্রাণও ফেলে দেওয়া হয়? এই কথার মধ্যেই লুকিয়ে আছে গাচিকুটার আসল বার্তা। শহরের নামটা বলা হয় না, কিন্তু এটা এমন একটা জায়গা যেখানে পুরনো জিনিস, আবর্জনা, এমনকি মানুষও ফেলে দেওয়া হয় যদি তারা অপ্রয়োজনীয় মনে হয়। এই শহরের এক প্রান্তে থাকে রুদো। সে অন্য সবার চেয়ে আলাদা। লোকে যখন জিনিস ফেলে দেয়, রুদো তখন সেগুলো কুড়িয়ে আনে, মেরামত করে, ভালোবাসা দিয়ে জীবন্ত করে তোলে। তবে সবাই তাকে দেখে ঘৃণার চোখে, কারণ তার বাবা ছিল একজন খুনি। তাকে the pit নামক গর্তে ফেলে মেরে ফেলা হয়েছিল। তাদের মতে যেমন বাবা তেমন ছেলে। চিওয়া এক মিষ্টি মেয়ে, তবে শহরের লোকেরা তাকে রুদোর থেকে দূরে থাকতে বলে। কিন্তু চিউয়া রুদোর মধ্যে মানুষ দেখতে পায়, খুনি না। রুদো তাকে একটি ছোট পুতুল উপহার দেয়, যেটা সে ট্রাশ থেকে তুলে মেরামত করেছিল। চিউয়া খুব খুশি হয় আর বলে, তুমি সত্যিই অসাধারণ। রুদোর পালক বাবা রেক্টো সবসময় বলতেন, তুই আমার রক্তের না হলেও তুই আমার ছেলে। এই দুনিয়া বদলে দিস একদিন রুদো। কিন্তু হঠাৎ একদিন রুদো বাড়ি ফিরে দেখে রেক্টো রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সেই মুহূর্তে পুলিশ আসে, তাকে দেখে হাতে রক্ত, আর রুদোকে খুনের দায়ে ধরে ফেলে। সে চিৎকার করে, না, আমি করিনি, বিশ্বাস করুন। কিন্তু কেউ শোনে না। এ শহরে খুন করলেই বিচার ছাড়া মৃত্যুদণ্ড, একদম দ্য পিটে ফেলে দেওয়া হয়। রুদোকেও তাই ফেলে দেওয়া হয়, সেই গর্তে যেখানে মানুষ আর আবর্জনা একসাথে পৌঁছে। এইভাবেই শেষ হয় গাছিকুটার প্রথম পর্ব।
একটা ছেলে যাকে সবাই আবর্জনা ভাবত, আজ সে নেমে গেছে গহ্বরে। কিন্তু সেই গর্ত থেকেই শুরু হবে তার আসল যুদ্ধ। দেখা হবে পরের পর্বে, যেখানে আমরা জানব দ্য পিটের আসল রহস্য আর রুদো কিভাবে নিজের ভাগ্যকে পাল্টে দিতে শুরু করে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো। বাংলা ভাষায় আরও অ্যানিমে কন্টেন্ট পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে।